প্রথমেই সবাইকে কংগ্রাচুলেশন যারা ক্লাস টুয়েলভে পাশ করে নতুন কলেজে ভর্তি হয়েছে। যারা commerce স্ট্রিমে আছো, বিশেষ করে যারা কলকাতা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে যে কোনো কলেজে, তাদের কিন্তু একটি বিশেষ প্রয়োজন হয়ে দাঁড়ায় কোচিং তারা কোথায় নেবে। দেখো, আমি নিজে commerce নিয়ে পড়েছি কলকাতা ইউনিভার্সিটি থেকে, তো আমি তোমাদের তিনটে কোচিং সাজেস্ট করছি যেখান থেকে তোমরা অনলাইন এবং অফলাইন দুভাবেই পড়তে পারো এবং বেশ ভালো এরা। আমি নিজেও এদের কাছে পড়েছি, তো আমি তোমাদের রেকমেন্ড করতেই পারি। যারা বাংলাতে পড়তে চাও তাদের জন্য বেস্ট হচ্ছে bappa da classes এই ক্লাসটি। আমি নিজে এনার কাছে পড়েছি, খুবই ভালো স্যার, খুবই ভালো বোঝায়, বিশেষ করে খুব ডিপে গিয়ে বোঝায়। তোমাদের হান্ড্রেড পার্সেন্ট আমি রেকমেন্ড করছি, তুমি বাপ্পাদার ক্লাসের কাছে, বাপ্পাদা ক্লাসেসে অবশ্যই তোমার ক্লাস তুমি চালিয়ে যেতে পারো। খুব কম টাকা, খুব রিজনেবল ফিসে কিন্তু তিনি তোমাদের সেমিস্টারগুলো কিন্তু করায়। সেকেন্ড আসি, যারা হিন্দিতে কমফোর্টেবল তারা কিন্তু জিকে জে অ্যান্ড ক্লাসেস যে এই যে চ্যানেলটি দেখতে পাচ্ছ, তোমরা এর কাছে ক্লাস নিতে পারো। ইনিও খুব ভালো একটি স্যার, তবে ইনি হিন্দিতে কিন্তু পড়ায়, ঠিক আছে। ইনি অফলাইনও পড়ায় এবং অফলাইনও পড়ায়। bappa da classes যে স্যার আছে আমাদের বাপ্পাদা, তিনিও কিন্তু অফলাইন এবং অনলাইন দুভাবেই পড়ায়। এছাড়া যারা একটু বেশি টাকা অ্যাফোর্ড করতে পারবে, মানে বেশি ফিস অ্যাফোর্ড করতে পারবে, তারা কিন্তু mepl নিতে পারো। mepl কিন্তু ভালো স্যার এবং ম্যামরা কিন্তু খুবই ভালো। আমি নিজে পড়িনি, তবে আমার অনেক বন্ধুরা সেখানে পড়েছে, খুব ভালো ফিডব্যাক আমি তাদের থেকে পেয়েছি। তোমরা কিন্তু এখানেও নিতে পারো। তো এই হলো তিনটে কোচিং যেখানে তোমরা কিন্তু তোমাদের কোচিং কিন্তু নিতে পারো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভিডিওটি যদি ভালো লাগে একটি কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।